আমি ভাবতেছি যে এটা এটা কে জ্বালাচ্ছে। শিহাব ভাই, I love you, আমি তোমাকে ভালোবাসি। সুরঙ্গে তো অনেক ছিমছাম ছিলাম, ওয়েট গেইন করতে হবে, তো আমাকে দশ কেজির মতো বলছিল, আমি পনেরো কেজির মতো ওয়েট গেইন করে ফেলছি আর কি। ভাতের অভ্যাস, ভাত এবং কার্ব, এটা একবার শুরু হয়ে গেলে এটা নেশার মতো, কেউ ছাড়তে পারে না। দাগি প্রসঙ্গে বলতে গেলে যদি আমি এসবিএফ আলফাই নিয়ে কথা বলি বা শাকিলকে নিয়ে কথা বলি, সে আমার বন্ধু মানুষ, আমার প্রথম ছবির অর্থদাতা, সে সে প্রডিউস করেছে। ঝগড়া প্রচন্ড করি আমি, এটাকে মানুষ ঝগড়া বলে বা বাহাস বলে হয়তো বা, বাট আমি আসলে এটাকে ঝগড়া বলি না, আমি বলি হচ্ছে আমি আসলে কনভিন্স হতে চাই, নিজেকে কনভিন্স করতে চাই। সেটা অনেকের কাছে তর্ক বা বিতর্ক বা ঝগড়া মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে বোঝাপড়া, ভালোবাসা প্রচন্ড তর্ক হয় এবং এটা তর্কটা দিনকে দিন বেড়েই চলেছে। হ্যাঁ, তা আমি খুব পজিটিভলি নেই, কারণ দিনের শেষে আমরা আবার মিলে যাই। তো এখন তো এটা মুখে নাই, এখন হাতাহাতি পর্যায়ে চলে গেছে শিহাব সাহেবের সাথে তর্কটা মুখে নাই। আমার সবচেয়ে বড় ভালো লাগে যে একজন মানুষের, আমার কাকার বয়সী, আমি তাকে কাকু ডাকি, তার বয়স হয়েছে কিন্তু সে আসলে ভাবনার দিক থেকে অনেক আধুনিক।
শিহাব ভাই চাইলে শিহাব ভাই চাইলে কথা বলতে পারেন।
হ্যাঁ,
উসখুস উসখুস করতেছে, তর্ক জয়েন করতে পারতেছেন, আমি দেখতে পাচ্ছি। চাইলে আপনি তর্কে
মাইক্রোফোন দিবে কি দিবে না,
এরকম এরকম
যুক্ত হতে পারেন।
দিবে কি দিবে না, এরকম করতেছে।
করতেছে সে, এটা বললি।
না দেন না, দিয়ে ফেল। না না, আমি আমি একটু দেখতে চাই, আপনার কথা শুনতে চাই।
আচ্ছা বইলো শিহাব ভাই, I love you, আমি তোমাকে ভালোবাসি।
বল বল। Love you too. Same here.
তো আর যদি বলি কো আর্টিস্ট, কো আর্টিস্ট বললে অনেক দীর্ঘ হবে। তো আমার কাছে খুব সহজ মনে হয়, সহজ মনের মানুষ মনে হয় এবং খুবই ট্যালেন্টেড। ও অ্যাকচুয়ালি খুবই ভালো কম্পোজার এবং লিরিসিস্ট, এবং একই সাথে অথবা শুধুমাত্র আপনারা জানেন যে সে একজন গায়িকা, কিন্তু গায়িকার পেছনেও তার অনেক গুণী পরিচয় আছে, বিশেষণ আছে। এখন আসি আমার পাশে যারা বসে আছে তাদেরকে নিয়ে। সুনেরাকে নিয়ে প্রথমে বলবো, কারণ হচ্ছে সুনেরার সাথে আমার প্রথম স্ক্রিন শেয়ার। এটা শুধু সিনেমা না, যে কোনো কন্টেন্টই সুনেরার সঙ্গে আমার এর আগে কখনো কাজ করা হয় নাই। এবং খুবই কোঅপারেটিভ, খুবই ইমোশনাল, খুবই সেন্সিটিভ। তো আমার মনে হয় যে একজন পারফর্মারের এই ধরনের এক্সপ্রেশন বা এই ধরনের বিশেষণ থাকা উচিত, নাহলে পারফর্মার হওয়া যায় না। মাসুদের ময়না, এখন সে নিশানের জেরিন, আমি খুব বেশি বাড়িয়ে বলবো না, আমার কাছে মনে হয় যে ওর মধ্যে একটা স্পিরিচুয়াল একটা জায়গা তৈরি হয়ে গেছে যে ওকে করতে হবে, এই নেশাটা ওর মধ্যে আছে, এই দৃঢ়তা ওর মধ্যে আছে, ভালো করতে হবে, যেখানে ফ্লস সেটা নিয়ে ওয়ার্ক করবে, কিভাবে ভালো করা যায় আলোচনা করে। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের আসলে এই জিনিসটা অনেক পজিটিভ, যে তার যে মানে চর্চাটা, তার যে যে স্ক্রিনে আসাটা এবং সেটা নিয়ে সে অনেক সিরিয়াস থাকে। তো এবং টাইম মেনটেন করা খুব সুন্দর। আমি একটু টাইমে কাছে আছি, সেটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে আমি শিখে যাব, এটা ঠিক করে নিব ইনশাল্লাহ। ট্রেইলার দেখলেন, আমিও আজকে প্রথম দেখলাম এইভাবে বিজিএম সহ, সাউন্ড সহ, কালার সহ। আমার কাছে খুবই অসম্ভব ভালো লেগেছে এবং আমিও ইমোশনালি অ্যাটাচ করে ফেলছি। আমি জানি না এটি স্পয়লার কিনা, বাট আমি ইমোশনালি কানেক্টেড ফিল করছি ট্রেলারের সাথে। মানে সময়টা দীর্ঘ হলে সেটা আমার কাছে যথার্থই মনে হয় যদি কন্টেন্ট ওরিয়েন্টেড হয়। যেমন এই গল্পের জন্য আমি সুরঙ্গেতে অনেক ছিমছাম ছিলাম, আমি ভেবেছিলাম যে অনেক পাতলা জীবনযাপনই কাটাবো, কিন্তু টিম থেকে যখন বলা হয় যে আমাকে ওয়েট গেইন করতে হবে, তো আমাকে দশ কেজির মতো বলছিল, আমি পনেরো কেজির মতো ওয়েট গেইন করে ফেলছি আর কি। ভাতের অভ্যাস, ভাত এবং কার্ব, এটা একবার শুরু হয়ে গেলে এটা নেশার মতো কেউ ছাড়তে পারে না। তবে I am trying my level best, কারণ নেক্সট প্রজেক্টের জন্য আবার তারা বলছে বিশ কেজি ওয়েট ডাউন করে ফেলতে, মানে কাটাল ডাউন করতে। So I am trying. আর আমার মনে হয় যে এটাই, মানে আমার কাছে কোনো কিছুই মনে হয় না দেরিতে আসে, আমার কাছে মনে হয় যে সব কিছুই সঠিক সময়েই আসে। আমরা চাইলেও সেটা আগে নিয়ে আসতে পারি না বা পরে নিয়ে যেতে পারি না। সো আমার কাছে খুবই, আমার কাছে ঠিকঠাক মনে হয়। হ্যাঁ, দর্শকের জায়গা থেকে যারা দর্শক, যারা আমার ফ্যানরা, তারা কিছু ইমোশনালি তারা চায় যে অনেক বেশি কাজ করি, কারণ তারা প্রতি ইভেন্টে অনেক কাজ দেখতো, সেই জায়গা থেকে কাজের সংখ্যা অনেক কম। তো আমি যেহেতু একটা কমিটমেন্টে বিশ্বাস করি, আমি বলেছিলাম যে যখন আমি সিনেমাতে কাজ করব তখন আসলে অন্যান্য কন্টেন্টে আমাকে খুব বেশি একটা দেখা যাবে না। সো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই এই তিনটা চারটা কন্টেন্টের ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি নেওয়া হবে আর কি। এই আমি আমি ভাবতেছি যে এটা এটা কে জ্বালাচ্ছে, এটা কে পাঠাইছে। হ্যাঁ।